তো কোরআন শরীফে আসে না উলায় একটা কালা নাম আর বিকে আপনি তরজমা জানেন সেম কল ইংরেজিতে সেম কল ইট অফ অ্যানিম্যাল এক শ্রেণী মানুষকে আল্লাহ তালা চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করেছেন অ্যানিম্যাল মানে চতুষ্পদ জন্তু আর আম মানে চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু মানে কি সব কি হালাল গরু সব কি হালাল মহিষ সব কি হালাল হরিণ চতুষ্পদ জন্তুর মধ্যে শুয়র শুয়রের বাচ্চা শুয়র বুড়ো শুয়র দাতারি শুয়র আছে না তাহলে কাল আনাম মানে এগুলো সুয়র কুত্তর মত। তাহলে সুয়র আর কুত্ত কয়ে কেউ যদি সত্য কথা বলি সেটা গালি হয়ে যায় না গালি হয় না এরপরে আল্লাহ আরো নামাই ফেলছে বাল্লুম আদাল্লু এ মানুষগুলো সুয়র কুত্তর চাইতো নিচে তাহলে আর কি বলা যায় কোন তো চতুষ্পদ জন্তুর চেয়ে খারাপ তারা কারা লাগুন বিহা দিল আছে বুঝে না দিল আছে অন্তর আছে বোঝে না ব্রেন আছে বোঝে না কি কয় বোঝে না কে এই যে কতটা বানাইছে মোবাইল বানালো মাইক বানালো তারপরে কম্পিউটার বানাইলো লাইট বানালো কারেন্ট বানাইলো বিমান বানাইলো রকেট বানাইলো কত অস্ত্র বানাইতেছে দুনিয়ার সব আবিষ্কার তো তারা করে আবার তাদেরকে কাল আনহাম এগুলো চতুষ্পর্যন্তুর মত তার চেয়েও খারাপ তা বোঝে না মানে যা বোঝা দরকার তা বোঝে না কথা বলেন যা বোঝা দরকার তা বোঝে না যা বোঝা দরকার তাদের কান আছে শোনে না কান আছে শোনে না শোনে না কি মানে শোনে না তা না একটা গরুরে কইলেন বাবা একটু শরীর দাঁড়াও গরুরে মেবাই তাহসা কাগা এই কয়ে ডাক দিলি সে কি বলছে যে আমারও ডাকতেছে না কারে ডাকতেছে এই শব্দটা তার কানে গেছে কি যায়নি এই শব্দটা তারের যে কথাটা বললাম এটা সে কানে যায় না কিন্তু যাওয়ার পরও এই শোনার যে প্রতিক্রিয়া হওয়া দরকার তা কি থেকে প্রকাশ পায় কোনোদিন পায় সেম একটা মানুষ মুসলমান মানুষ দুনিয়ার সব কিছু বোঝে সবকিছু শোনে কানে এত কথা যায় এর পরও সেই কথা থেকে কোনো প্রতিক্রিয়া আসে না সে কথা যে তারে বলছি না কাকে বলছি এটা থেকে কোনো বাস্তব কিছু দেখা যায় না তাহলে ওই গরুটা আর এই মানুষটার ভিতরে কোনো পার্থক্য আছে

একটা হ্যান্ডেল ভাঙ্গা কেতলি লেগাম পাড়া দুটি ডিস বল একশো গ্রাম চা আড়াইশো গ্রাম চিনি দুইখান বাস ফাইডিয়ে চারটে ছটা বানাইয়ে তাই যে বেঞ্চ বানাই দিছে চল্লিশ টাকা তাদের টেলিভিশন পুঁজি দেখছেন কি আর এদিকে টেলিভিশন আসছে চল্লিশ হাজার সেটা আনছে কোন কারণ এইগুলো তো কিনা লাগে নিজের টাকা যার ওটা তো কিস্তিতে আনা যায় হজরত কিস্তি আছে না দেশে আল্লাহ সারা দেশে আল্লাহ তোর টেলিভিশন চলতেছে মানুষ বসে বসে দেখে আপনাদের ওই সাত দোকানের সামনেতে গরু যায় কুকুর যায় ছাগল যায় ওরা কি দাঁড়াই দাঁড়াই টেলিভিশন দেয় ওরা কি কয় যে পুরা জাতি থাক আমি এই খবরটা শুনি এসে শুনি এসে চোখের সামনে ওরা দেখে টেলিভিশন চলে কানেও তার আওয়াজ শোনে কিন্তু সেই আওয়াজ শোনার দ্বারা তার কোনো फायदा নাই তা দেখার ভিতরে কোনো ফায়দা নাই তারা দেখেও দেখে না শুনেও শুনে না কি বললো তা বুঝিও বোঝে না এক শ্রেণী মানুষের সামনে কোরআন হাতে জীবন করে বর্ণনা করা হবে সারা জীবন করে বর্ণনা করা হবে এরকম মজের পর হবে ওলামাই কিরাম জুমার দিন বয়ান করবে অথচ কথা যেন শুনেও শোনে না বুঝিও বোঝে না কথাগুলো দেখেও উলাই কাকালা নাম আল্লাহকে এগুলো সুরের বাচ্চা সুরের না মানে তো সবই আমি একটা কবকে আর একটা যত আছে সব কবে তাহলে কোরআন শরীফ যদি শক্ত কথা বলে কাহারো মতাম মোড়ামোড়ি করার কায়দা আছে আমি যে তর্জমা বলছি ভুল বলছি হুজুর তাহলে এই তর্জমা আমি ভুল বলি না হুদুরের সাক্ষী দিলেন দেন কোরআন শরীফও গালি দেশে যেহেতু আয়াত কুড়ি গালি দিছে এই জন্য কেউ কথা পায় কথা আর এমনি যদি শক্তটা কথা বলি তাহলে সময় শুরু হয়ে এজন্য আল্লাহ পাক বলেন কেমতের আজ পর্যন্ত কোথায় কি লাগবে সব আমি জানি মাঠের মধ্যে জাগা সংকুলন হবে না তোমরা হুজুররা বক্তারা বাংলায় ডাকলে কেউ আসবে না আয়াত যখন ডাক তখন দুর্বল হয়ে এই জন্য আল্লাহ তাহলে একটা আয়াত রেখেছে ওই ফিল ওই দাকিল তফৎ যখন তোমাদের মজলিসের মধ্যে জাগা সংকুলন হচ্ছে না বলে বলা হবে আর বলা হবে ফাহু আসু একটু আগায় বসো আসু একটু আগায় বসো একটু জাগা করে দাও ফর্স সাহু এফ সাইডে ভাই জাক কি না যখন বলা হবে জাগা করে দাও ফার্স দেরি করে না জাগা করে দাও দাও দাব দাও তাড়াতাড়ি জাগা করে ওই কত মানুষ ধর রাস্তায় দাঁড়িয়েছে তখন আপনি বলবেন আমি কত আগে এসে জায়গা নিয়ে বসে বলছি ভালো জায়গা দাঁড়িয়ে বুঝে বলছি আর পুলিশ হরি বসবো আনি আমার এর বিনিময়ে কি দিবা ক পছন্দ হলে জাগা ছাড়বো না না তাই তো নাকি কথা নাকি আমি আগে তেসে পরিষ্কার জায়গা বলছি তার একদম কীরা ভীষণ দাঁড়িয়ে থাকুন আমার এত কি দায় থাকছে তার জায়গা হ্যাঁ আছি যদি এসে ভালো জায়গা দাও তাহলে ছাড়ুন আমি তো সেই সেই অভ্যাস আমার আমি এসছে ভালো না পাইলে ছাড়বো না হজরত ইমরাইমের ছাড়বেন স্বভাব আমি এই জায়গা তুইতে ওই জায়গা বসব যদি এখান থেকে ওই জায়গা বসার বিচারে আমার লাভ হয় তাহলে উঠব কথা কন না কেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে اسماعিল জবীহুল্লাহ আলাইহিসসালাম বলেন যে আব্বা সব নবী যা করে আপনিও তো তাই করেন সব নবী কলেমার দাওয়াত দিয়েছে আপনিও কলেমার দাওয়াত দেন সব নবী নামাজের দাওয়াত দিয়েছে আপনিও তাই দেন সব নবী যাকাতের কথা বলেছে সব নবী জাকাতের দাওয়াত দিয়েছে আপনিও তাই দেন সব নবী যা করে আপনিও তাই করেন ফাঁকে কোন নবীকে আপনার আগে কোন নবীকে আল্লাহ খলিল বলে নাই ইব্রাহিম খলিল উল্লাহ বলেন ইব্রাহিম খলিল উল্লাহ মানে কি আল্লাহর ক্লোজ ফ্রেন্ড নিকটতম বন্ধু এমনি তো বন্ধুর অভাব নাই আটে বছর এ দোস্ত কোন জায়গা যায় ওই দোস্ত আর একেবারে বিছেনে শোয়া দোস্ত কি এক ধরে বিক্রি হয়নি তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোষ্ট বুঝানোর জন্য আরবিতে অনেক শব্দ সদিক রফিক হামিম হাবিব হাবিব এই অনেক শব্দ আছে তার ভিতরে খলিল একটা তো খলিল কইল কেন আপনাকে তো ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিতেছে আমি তিন গুণে আল্লাহর খলিল হইছি কয় গুণ মনে থাকবে কয় গুণ তিন গুণে আল্লাহর খলিল হইছি কি কি আপ বলেন এক নম্বর গুণ হলো আমি কখনো মেহমান ছাড়া খানা খাই না

এই অভ্যাস শুরু করছে সেই দিন থেকে উনি মেহমান ছাড়া কোনোদিন খানা খায় না সুর জারিয়াতের মধ্যে আসছে আল্লাহ একবার একবার উনি এই সিদ্ধান্তে যে মেহমান ছাড়া খানা খাবে না আর মেহমান উনার বাড়ি আসবে কি আসবে না মেহমান পাবে কি পাবে না এটাও কুদরতি কলমে আগে লেউভে মাবুজে লেখা আছে না নাই সবকিছু চকদির আগে লেখা আছে না তো পর পর তিন দিন উনার নামে কোনো মেহমান বরাদ্দ নাই খেয়াল করেন পরপর পর তিন দিন কোনো মেহমান বরাদ্দ নাই

मेहमान के रूप दिए बठाई से जाओ हमारी इब्राहिम के खाना खाया शो